আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার একটা সাপ রিং। এটা এত এত চমৎকার আর এত এত চাহিদা আপনাদের জন্য। তো এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন তিথি জুয়েলার্সের। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো সনাতন স্বর্ণ, এটা তো আগেই বলে দিচ্ছি আপনারা, কিন্তু এটা অরিজিনাল গোল্ড না, এটা হচ্ছে সনাতন স্বর্ণের কানের দুল। চাইলে ইনবক্স করতে পারেন। রিকোয়েস্টে খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু নসপিন অ্যান্ড নথ কালেকশন নিয়ে। এগুলো যে এত এত চমৎকার আর এত এত সুন্দর, দেখে যে কেউ প্রেমে পড়ে যাবেন। আর এগুলো আপনারা নিতে চাইলে পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজারের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি সকলেরই ফেভারিট মডার্ন ডিজাইনের কিছু লাইট ওয়েটের দুল। এগুলো যে এত এত কিউট আর এত এত চমৎকার, যে কেউ প্রেমে পড়ে যাবেন। একটা থেকে একটা খুবই চমৎকার। আজ আমি আপুদের জন্য ড্রিম কানের দুল নিয়ে এসেছি, যেগুলো কিনা পঁচানব্বই পার্সেন্ট মেয়েরই হার্ট টাচ করবে। এটা এত এত কিউট আর এত এত চমৎকার আর এত এত রিকোয়েস্ট। আপু এটার ওয়েট কত আছে, প্রাইস কত আছে এবং কিভাবে নিতে পারবো। তো আপনারা হচ্ছে তিন আনা দিয়ে বানাতে গেলে আপনাদের প্রাইস পড়ছে পঁয়ত্রিশ হাজার প্লাস, আর চার আনা দিয়ে বানাতে গেলে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা প্লাস পড়ছে। আর তিন আনা দুই রতি দিয়ে বানাতে পারবেন, সেক্ষেত্রে উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা পড়ছে। দুলগুলো এত এত চমৎকার আর এত এত সুন্দর আর এত এত চাহিদা, তো এগুলো আপনারা চাইলে দুই আনা থেকে পাঁচ আনার মধ্যেই বানিয়ে নিতে পারবেন। বর্তমানে দুই আনা প্রাইস পড়ছে তেইশ হাজার আটশো টাকা প্লাস এবং তিন আনা দাম পড়ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু এই ভাইরাল দুলগুলার প্রাইস কত আছে, ওজন কত। তো স্বর্ণের দাম অল টাইম আপডাউন হওয়ার কারণে আসলে বলা একটু ট্রাফ হয়ে যায়। তো আপনাদেরকে আমি এখন বর্তমানে স্বর্ণের ভরি কত সেটা আগে বলে নেই। একুশ ক্যারেটের এক লাখ ছিয়াশি হাজার টাকা ভরি হিসাবে এগুলো হচ্ছে আপনারা তিন থেকে চার আনা দিয়ে বানাতে পারবেন। তিন আনা হলে আপনার হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর চার আনা হলে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়ছে। আর যেগুলো একটু ওজন কেনা বেশি আছে সেগুলোতে একটুখানি আপনার তিন আনা দুই রতি দিয়েও বানাতে পারবেন। তো সেক্ষেত্রে একটু ভালো হবে আর কি, বাজেট হিসাবে আপনারা নিতে পারবেন। কারণ স্বর্ণের দাম যার যেমন বাজেট তেমনভাবে কিন্তু কিন্তু বানানো যাবে। তো ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করেন। Thanks for watching my video.